আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখন আছি ব্যান্ডেল চার্চের পিছন দিকটাতে। আমার পিছনেই আছে ব্যান্ডেল চার্চ, আর ব্যান্ডেল চার্চের এই এই পাশটাতে আছে, পিছন দিকটাতে আছে গঙ্গা। আর এখানেই হচ্ছে আজকে গঙ্গা পুজো। আজকে যেহেতু দশহরা, এই দশহরাতে গঙ্গা পুজো হয়। আজকে আমার পিছনেই আছে মন্দির। এই মন্দিরের ভিডিও আপনার আপনাদের দেখাবো। মানে মন্দিরের ভেতরে বিগ্রহ আছে, গঙ্গা মায়ের মূর্তি আছে, আর গঙ্গা মায়ের পুজো এখানে করা হয়। আর এই পিছনেই আছে গঙ্গা, আর আমার আমার এই পিছনেই আছে ব্যান্ডেল চার্চ। এখানে এখন অনেক গাছপালা ভর্তি হয়ে গেছে। আগে এখানে পুরো ফাঁকা মাঠ ছিল, তখন এখানে পুরো এখান থেকে পুরো ব্যান্ডেল চার্চটাকে দেখা যেত। এখন যেহেতু বাউন্ডারি করে দিয়েছে, যার ফলে ব্যান্ডেল চার্চটাকে এখান থেকে আর দেখা যায় না। আর গঙ্গা খুব কাছে ছিল, একদম এখানে যে দেখছেন, এই যে এখান থেকে একটা খাল বয়ে গেছে, এই কাছেই এখানেই গঙ্গা ছিল। তখন এখান থেকেই সব নৌকাগুলো ভাড়া করে নিয়ে যেত। শীতকালে যারা যেসব পর্যটকরা ঘুরতে আসতেন, তখন এখান থেকে এই নৌকোগুলো এখান থেকে ভাড়া করে এখান থেকে আপনারা ইমামবাড়াও ঘুরে আসতে পারেন। এখান থেকে সব ঘুরতে নিয়ে যাওয়া হতো এই গঙ্গা দিয়ে ইমামবাড়াতে। চলুন তাহলে মন্দিরটি আপনাদের দর্শন করাই।
ওম নমঃ শিবায়। বাবনার লোকনাথ বাবার মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান এসে গেল রে।
এই জ্যৈষ্ঠ মাসের সময় দশমী তিথিতে এই dashara Ganga Puja হয়ে থাকে। আজ পাঁচই জুন বৃহস্পতিবার, একুশে জ্যৈষ্ঠ। গতকাল রাত্রির থেকে এই দশমী তিথি শুরু হয়ে গেছে এবং আজ রাত্রির পর্যন্ত এই dashara পুজো হবে। এর পাশেই যে জেলেপাড়া অঞ্চল আছে, এই জেলেপাড়া অঞ্চলের যে সকল মানুষরা এই গঙ্গা নদীতে মাছ ধরেন, তাহারাই এই পুজো প্রতি বছর এইভাবেই পালিত করেন।
এই মন্দিরের পাশেই এখানে ভোগ প্রসাদ রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখানে ভোগ প্রসাদ রান্না করা হচ্ছে। যে সকল ভক্তরা সন্ধেবেলা পুজো দিতে আসবেন তারা এখানে এই ভোগ প্রসাদ পেতে পারেন। এখানে খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে। সমস্ত ভক্তদের এই খিচুড়ি ভোগ সন্ধেবেলার পর থেকেই এখানে বিতরণ করা হবে। চলে এসছি আমি আবার এখানে মন্দিরে। এখন রাত্রে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। দেখুন কত কত ভক্তরা এসছে দেখুন খেতে। এখন সব ভক্তরা চলে এসছে এখানে, যে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে সেই ভোগ প্রসাদ খাচ্ছে ভক্তরা এখানে। আর পাশেই তো রান্না হচ্ছে, সেটা আমরা তো দেখিয়েছিলাম বিকেলে, এখানেই রান্না হচ্ছে।
যাবো তো, তো যাও। রে আমাদের ইন্টারভিউ নেই, আমরা তো বলবো গঙ্গা আমাদের মা। হ্যাঁ, গঙ্গাই আমাদের জীবন জীবিকা, গঙ্গা করে আমরা বেঁচে থাকি, আমাদের পরিবার পরিবার সবই মা গঙ্গা।
সেই তো, হ্যাঁ, যারা গঙ্গায় যায় তারাই তো এখানে এই অনুষ্ঠান পালিত করে এখানে।
হ্যাঁ, আমরা ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে আমরা গঙ্গার কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
গঙ্গার ইলিশ মাছ সবার কাছে প্রিয় জিনিস, আমরা সেই জিনিসটাকে সবার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমরা ইলিশ মাছ আমরা গঙ্গার মানুষের মুখে তুলে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা আমাদের শেষ কথা।
ইনি একজন এই জেলেপাড়ারই বাসিন্দা। এনারা কষ্ট করে এই গঙ্গা থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, সেই কারণে এনাদের মনের কথা শুনতেই হয়।
হ্যাঁ, বৃষ্টিটা হয়ে আমাদের আচ্ছা আসুন, যান চলে যান, দিয়ে দেবে ওখানে।
বিকেলে এসেছিলাম, দুপুরবেলা এসেছিলাম। হুম, এই সামনেই মন্দির আছে, মন্দির প্রাঙ্গণের সামনেই এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই এখানে বসে খাচ্ছেন। চলুন তাহলে আরও একবার মন্দির থেকে ঘুরে আসি।
এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়েছে, এবার আমরা খেতে বসবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।